আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর আলোচনার বিষয়, কোন ফেরেশতা কি কাজ করেন? আল্লাহ ফেরেশতাদের বিভিন্ন দায়িত্বে নিযুক্ত করে রেখেছেন। কোরআন ও হাদিসে তাদের কাজের কিছু কিছু বর্ণনা পাওয়া যায়। এর বাইরেও আল্লাহর অসংখ্য ফেরেশতা এমনও আছেন যাদের সংখ্যা ও কাজ মহান আল্লাহ ছাড়া আর কেউ জানে না, যা এই ভিডিওতে কয়েকটি শ্রেণী ও তাদের কাজ উল্লেখ করা হলো। 1 নম্বর, জিব্রাইল আলাইহিসসালাম। তার কাজ হলো ওহী বা আল্লাহর বাণী নবী রাসূলদের কাছে পৌঁছিয়ে দেওয়া। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, বলুন, যে ব্যক্তি জিব্রাইলের শত্রু এই জন্য যে সে আল্লাহর নির্দেশে তোমার অন্তরে কোরআন পৌঁছিয়ে দিয়েছে, যা তার পূর্ববর্তী কিতাবে সমর্থক এবং যা মুমিনদের জন্য পথ প্রদর্শক ও সুসংবাদ। সূরা বাকারা আয়াত নং 97। 2 নম্বর, মিকাইল আলাইহিসসালাম। তার কাজ হলো বৃষ্টি বর্ষণ ও উদ্ভিদ উৎপাদন। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাই লিখেন, মিকাইল আল্লাহর নৈকট্যশীল ও মর্যাদাবান ফেরেশতাদের একজন। তিনি বৃষ্টি ও উদ্ভিদের ব্যাপারে দায়িত্বশীল। আল বিদায়া ওয়ান নিহায়া 105। 3 নম্বর, ইসরাফিল আলাইহিসসালাম। আল্লাহ তাকে সিংগার দায়িত্ব অর্পণ করেছেন। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাই লিখেন, ইসরাফিলকে সিংগায় ফুৎকার দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি কবর থেকে উঠা এবং হাসরের মাঠে পুনরুত্থানের জন্য সিংগায় ফুৎকার দিবেন। আল বিদায়া ওয়া নিহায়া 106। 4 নম্বর, আজরাইল আলাইহিসসালাম। আল্লাহ তাকে মৃত্যুর ফেরেশতা হিসেবে মনোনীত করেছেন। এরশাদ হয়েছে, বলো, তোমাদের জন্য নিযুক্ত মৃত্যুর ফেরেশতা তোমার প্রাণ হরণ করবে। অবশেষে তোমরা তোমাদের প্রতিপালকের কাছে প্রত্যানীত হবে। সূরা সাজদা আয়াত নং 11। 5 নম্বর, রক্ষাকারী ফেরেশতা। আল্লাহর একদল ফেরেশতা সর্বস্থায় বান্দাদের রক্ষা করেন। এরশাদ হয়েছে, মানুষের জন্য তার সামনে ও পিছনে একের পর এক প্রহরী থাকে, তারা আল্লাহর আদেশে তার রক্ষণাবেক্ষণ করে। সূরা রাদ, আয়াত নং 11। 6 নম্বর, ভাগ্য লিখে যারা। মাতৃগর্ভে সন্তান মাংস পৃষ্ঠে পরিণত হওয়ার পর একজন ফেরেশতা তার ভাগ্য লিখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অতঃপর আল্লাহ একজন ফেরেশতা প্রেরণ করেন, আর তাকে চারটি বিষয় আদেশ দেওয়া হয়। তাকে লিপিবদ্ধ করতে বলা হয় তার আমল, জীবিকা, আয়ু এবং সে কি পাপী হবে না নেককার হবে। অতঃপর তার মধ্যে আত্মা ফুঁকে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নং 3208। 7 নম্বর, কেরামুন কাতিবুন। তারা হলেন এমন একদল ফেরেশতা যারা মানুষের ভালো মন্দ কাজ লিপিবদ্ধ করেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তারা কি মনে করে যে আমি তাদের গোপন বিষয় ও মন্ত্রণার খবর রাখি না? অবশ্যই রাখি। আমার ফেরেশতারা তাদের সঙ্গে থেকে সব কিছু লিপিবদ্ধ করে। সূরা জুখরুফ, আয়াত নং 80। 8 নম্বর, আরশ বহনকারী। আল্লাহর নৈকট্য লাভকারী একদল ফেরেশতা আল্লাহর আরশ বহন করে আছেন। এরশাদ আছে, যারা আরশ ধারণ করে আছে এবং যারা চারপাশ ঘিরে আছে। সূরা মুমিন, আয়াত নং 7। 9 নম্বর, মুনকার নাকির। মানুষকে কবরে রাখার পর মুনকার নাকির নামে দুইজন ফেরেশতা জিজ্ঞাসাবাদের জন্য আগমন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মৃত লোককে বা তোমাদের কাউকে যখন কবরে রাখা হয়, তখন কালো বর্ণের নীল চক্ষু বিশিষ্ট দুইজন ফেরেশতা আসেন তার কাছে। তাদের দুইজনকে মুনকার ও অন্যজনকে নাকির বলা হয়। সুনানে তিরমিজি হাদিস নং 1071। 10 নম্বর, জান্নাতের রক্ষী। জান্নাতের দায়িত্বশীল ফেরেশতারা জান্নাতীদের স্বাগতম জানান। আল্লাহ বলেন, আর জান্নাতের রক্ষীরা তাদের বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক এবং জান্নাতে প্রবেশ করো স্থায়ীভাবে অবস্থানের জন্য। সূরা জুমার আয়াত নং 73। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক এবং সরল ও সঠিক পথে চলার তৌফিক দান করুক। আমিন। আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক।